আমি বুঝলাম না আপনারা কেন সেটা গোপন করছেন। গোপন করার কি আছে? একটা দুর্ঘটনা ঘটলো, আমরা এটা নিয়ে অনেক বেশি শোকাহত, আপনারাও শোকাহত হন। গোপন কেন করছেন? আপনাদের ভুলের জন্য আমাদের এত এত ছোট ভাই বোন, অভিভাবক কতজন মারা গেল, আর যারা বেঁচে আছেও কয়েকজন, আপনার কি লাগে তারা সুস্থ স্বাভাবিক জীবন পাবে? পঙ্গু হয়ে থাকবে আজীবন, কারো চেহারা ঝলসে গেছে, কারো পা নাই হাত নাই, সে কি একটা স্বাভাবিক জীবন পাবে? সে কি স্বাভাবিকভাবে বাঁচতে পারবে? তার পরিবার কি স্বাভাবিকভাবে বাঁচতে পারবে? এর দায়ভার কে নিবে? আমরা যখন ছিলাম আমাদের ক্লাস হচ্ছিল, ক্লাসের পর হঠাৎ করে একটা বিকট আওয়াজ হলো। আমরা জানালা দিয়ে তাকাই দেখলাম প্লেনটা আমাদের ওই ভবনটার উপর ভেঙে পড়ছে, অনেক বড় করে আগুন জ্বললো আর ভবনটা ভেঙে গেল। দেখার পর তো আমাদের হই হুল্লা অবস্থা খারাপ, আমরা বুঝেই উঠতে পারি নাই এক সেকেন্ডের ভিতরে কি যেন হয়ে গেল। এত কিছু হওয়ার পর ফায়ার সার্ভিস, এক তো ফায়ার সার্ভিস যদিও টাইমে আসছে, কিন্তু তারা পানি দ্রুত দেয় নাই, তাদের পানি দিতে দিতে অনেকখানি পুরোপুরি হয়ে গেছে। তারপর আরও বড় কথা, তারা ফায়ার সার্ভিস আনলো, কিন্তু তারা এত বড় বড় যে ভবন ভাঙছে, টুকরাগুলো যে তারা সরাবে এর এর কোনো পরিকল্পনা তারা করে আসে নাই। অনেক বাচ্চা তো ভবনের নিচে চাপা পড়ে মারা গেল। এসবের ঊর্ধ্বে তারা বললো যে এতজন মারা যায় না। রাতের বেলা তারা, আমি আমি আমার কলেজের পাশে থাকি, আমি এসে দেখছি তারা রাতের বেলা একের পর এক লাশ নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে, সারা রাত তাদের লাগলো, সারা দিন লাগলো তাদের লাশ লাল করতে। তাহলে বুঝেন কি পরিমাণে আমাদের ছোট বাচ্চা ভাই বোনেরা মারা গেছে, কি পরিমাণে অভিভাবক মারা গেছে, কিন্তু তারা সেটা গুম করে দিল। হোস্টেলের শিক্ষার্থীরা সে সময় লাইভ করছিল ফেসবুকে, লাইভ করার কারণে তাদেরকে পিটানো হয়েছে, তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে, এখনো তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। আমরা কি বন্দি? আর আমি বুঝলাম না আপনারা কেন সেটা গোপন করছেন। গোপন করার কি আছে? একটা দুর্ঘটনা ঘটলো, আমরা এটা নিয়ে অনেক বেশি শোকাহত, আপনারাও শোকাহত হন। গোপন কেন করছেন? আপনাদের ভুলের জন্য আমাদের এত এত ছোট ভাই বোন, অভিভাবক কতজন মারা গেল, আর যারা বেঁচে আছেও কয়েকজন, আপনার কি লাগে তারা সুস্থ স্বাভাবিক জীবন পাবে? পঙ্গু হয়ে থাকবে আজীবন, কারো চেহারা ঝলসে গেছে, কারো পা নাই হাত নাই, সে কি একটা স্বাভাবিক জীবন পাবে? সে কি স্বাভাবিকভাবে বাঁচতে পারবে? তার পরিবার কি স্বাভাবিকভাবে বাঁচতে পারবে? এর দায়ভার কে নিবে? আহত নিহতর পর যদিও অনেকে অন the spot death হয় না, অন the spot মোটামুটি একশো জনের মতো হয়তো মারা গেছে, যেহেতু প্লেনটা ডিরেক্ট ক্লাসরুমে পড়ছিল, আর ওই ক্লাসরুমে ওই ক্লাসরুমে পুরো গলে গেছে বাচ্চারা, গলে মাটির সাথে মিশে গেছে। আমার নিজের চোখে দেখা এই বড় বড় মানুষের মাংসের টুকরা, মানে থাক হয়ে আছে, হাত নাই পা নাই, শুধু মানে মাংস এইভাবে জমাট বাঁধা, বলতে গিয়েও আমার হাত পা কাঁপতেছে। এসবের উপর থেকে কি বলতেছিলাম?
তারা বললো তো পঁচিশ জন মৃত্যুর সংখ্যা।
হ্যাঁ হ্যাঁ, তারা পঁচিশ জন বললো, এটা মিথ্যা। অন the spot তো একশো জনের মতো মারা গেল। তারপর ম্যাক্সিমাম যারা বেঁচে ছিল তাদেরকে হাসপাতালে না, তাদের তো সেভেন্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পুড়েই গেছে, তাদেরকে কোনোভাবে বাঁচানো সম্ভব হয় না। এখন তো আমার মনে হয় মৃত্যুর সংখ্যা তিনশোর মতো তো দাঁড়াবেই, কিন্তু মিডিয়া মিডিয়া তো এটা প্রকাশ হচ্ছে না, না তো আমাদের সেনাবাহিনীরা বলতেছে। আমি এটাই বুঝতেছি না সেনাবাহিনীরা কেন বলতে চাচ্ছে না, তারা লাঠি চার্জ করলো,
উল্টা তারা লাঠিচার্জ।
গতকালকে মিডিয়া ঢুকতে চেয়েছিল, কিন্তু মিডিয়া কোনো মিডিয়াকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি।
এটাতে যায় তাদের জিজ্ঞাসা করে।
মিডিয়াকে না হয় ঢুকতে দেওয়া হয় নাই। তাছাড়া আমরা অনেক মিডিয়াকে বের হয়ে হয়ে যখন আমাদের অন্যান্য শিক্ষার্থীরা বললো ক্লিপগুলো নাই, অনেক ক্লিপ নাই আমাদের বিএনসিসি প্ল্যাটনদের উপর যে তারা এত মানে এত রকম কটূক্তি কথা, অনেক রকম ভয় দেখানো হলো, ওভার বিএনসিসি কই ওদেরকে ওই ক্লিপগুলো নাই, ক্লিপ গায়েব, উধাও সব ক্লিপ।
আপনি কিছুক্ষণ আগে দাবি করলেন যে শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছিল, কি ঘটনা ঘটছে একটু বলেন।
জি, ঘটনা হলো মৃত্যু সংখ্যা যখন তারা মিথ্যা বলছিল, আমাদের শিক্ষকরা নেমে বললো যে কেন তারা সত্যতা প্রকাশ করছে না, তখন তাদের সাথে ঝামেলা বাজলো আর মারামারি হতে গেল। এরপর আমাদের যে আমাদের কলেজের যে ক্যাপ্টেন, আমাদের কলেজ ক্যাপ্টেন যে উনার মধ্যে উনার উনারা একজন আসে এটা নিয়ে কথা বলতে যে কেন তারা শিক্ষকের উপর কেন হাত তুলবে, আজব, এটা কোন ধরনের দেশ যেখানে শিক্ষকের উপর বারবার হাত তোলা হয়। তারপর তাকেও মারা হইলো।
কারা মারে মেরেছিল একটু বলেন ক্লিয়ার।
সেনাবাহিনীর যারা ছিল প্রশাসনে তারাই মারলো অবশ্যই। আমার বলতে কোনো ভয় নাই, আমার আসলেই বলতে কোনো ভয় নাই। আমি বুঝলাম না, আমরা তো সেনাবাহিনী বা প্রশাসনের মানে বিশ্বাসেই থাকি, আমরা সুষ্ঠু বিচার পাই না। বিচার তো বিচার, তারা নিজেরাই তো ভাই খুনি, তারা নিজেরাই দোষী, তারা বিচার করবে কি? তারাই হইতেছে সবচেয়ে বড় দোষী।
আসলে কাকে দোষারোপ করতে যাচ্ছিলেন গতকালকে বিমান যেখানে?
বিমান দুর্ঘটনাটা একটা একটা মানে হয়ে গেল, এটা দুর্ঘটনা ছিল, এটার পিছনে আমি কাউকে দায়ী মনে করছি না। আমার কষ্টটা হচ্ছে আমার ভাই বোন যখন মারা গেল, সত্যতা বলো যে হ্যাঁ এতজন মারা গেল, আমরা সবাই অনেক বেশি কষ্ট পাচ্ছি। না, তারা সেটা গোপন করে দিবে, তারা বলতে চাচ্ছে না তাদের এত বড় অবহেলার জন্য আমার এত ভাই বোন মারা গেল, এত অভিভাবক, আর যারা বেঁচে আছে তারা তো নাই এর মতো, তাদের জীবন আর কখনো ফিরে আসবে না। যাই হোক, তো এইগুলোর জন্যই হয়তো তারা প্রকাশ করতে চাচ্ছে না। আর আমাদের ক্ষোভ এটাই ছিল, কেন তারা প্রকাশ করবে না আমাদের ছোট ভাই বোন মারা গেছে, কেন গোপন করার কেস, একটা দুর্ঘটনা হইলো, হতেই পারে, আমরা দুর্ঘটনার জন্য কাউকে দোষারোপ করছি না, তারা সত্যতা প্রকাশ না করায় আমাদের সবচেয়ে বড় ক্ষোভ।
আপনাদের আপনাদের কলেজের উপর থেকে সচরাচর বিমান উঠানো নামা নামানো হয়,
আমাদের টিচারদের গায়ে হাত তুলছে, এটা মেইন।
জি,
সেক্ষেত্রে আপনারা কি কতটা এখন নিরাপদ নিজেদেরকে মনে করেন?
এখন নিজেকে একটু নিরাপদ মনে হচ্ছে না, যেহেতু আমি কলেজের পাশেই থাকি, যতবারই বিমানের আসা যাওয়ার আওয়াজ শুনলাম ততবারই আমার মনে হলো এই বুঝি আমার উপর পড়ে যাবে, এই বুঝি পড়ে যাবে। আর আর বিল্ডিংগুলো কেঁপে উঠে, এই যে এত বড় করে ধ্বংস হলো, আশেপাশের যে বিল্ডিংগুলো ওগুলো কিন্তু মাটি কেঁপে নরম হয়ে গেছে, যে কোনো সময় একটা যদি ভূমিকম্প হয়েছে ওই বিল্ডিংগুলো পড়ে যাবে গা। বিমান দুর্ঘটনা অনেক বড় বড় পর্যায়ে যাবে গা সামনে।